কংগ্রাচুলেশনস। এবং আজকে খুব সুন্দর একটা প্রোগ্রাম এবং আমরা দেখেই বুঝতে পারছি এই প্রোগ্রামটার গুরুত্ব কতটা, কারণ আমি দাদাও একটু আগে বলছিল যে আমরা এখন, আমি বা দাদা, দাদার ক্ষেত্রে এটা অতটা প্রযোজ্য নয়, আমরা এখন ঘর কি মুরগি ডাল বরাবর হয়ে গেছে ব্যাপারটা। কিন্তু আজকে তোমাদের সকলের জন্য দুজন খুব ইম্পর্টেন্ট গেস্ট এসছেন এবং দুজনেই খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট দপ্তরের মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের, শশীদি এবং বীরবাহাদি। এবং বীরবাহাদি আজকে প্রথমবার এসছে, একটা জোরে হাততালি ওনার জন্য হয়ে যাক। From Baruipur, Baruipur Paschim. We are really glad to have you here. Thank you for coming. এবং আমি বেশি কিছু বলবো না, সবাই বলছে বেশি কিছু বলবো না, কিন্তু বলে ফেলছি শেষে। কিন্তু একটু যখন আমরা মাইকটা হাতে পাই তখন আমরা একটু মাইক টাইসন হয়ে যাই, কাজে একটু বলতে ইচ্ছে করে। আর রোজ রোজ তো আমাদের দেখা হয় না, তাই আমার মনে হয় আজকে যে দু একটা কথা বলবো সেটা নির্যাস নিয়ে সবাই বাড়ি ফেরত যাবে। জয়ন্ত দাকে অনেক অনেক ধন্যবাদ, এত বড় একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে এবং তৃণমূল ছাত্র পরিষদ এবং যুব কংগ্রেসের নাম দিয়েছে, সেটার জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ ওনার কাছে। এবং খুবই থটফুলি একটা প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে, যেখানে তোমরা তো অবশ্যই সম্মান পাচ্ছ, তার সঙ্গে সঙ্গে আমরাও সম্মান পাচ্ছি। সৃজিত রয়েছে, কৌশিক রয়েছে এবং তার থেকেও বড় কথা রয়েছে বারুইপুর পশ্চিম। বারুইপুর পশ্চিমের তৃণমূল কংগ্রেস, গৌতমদা রয়েছেন, সুভাষদা রয়েছেন, স্বপনদা রয়েছে, তাপসদা রয়েছে, সঞ্জুদা এসছে, তার সঙ্গে বিবেকদা, হাফিজুরদা, কানন্দি বসে আছেন, হাবিবুরদা রয়েছেন, আর শুভাশিসদা এসেছেন আমাদের মধ্যে, সবসময় আসেন, খুব সুন্দর সুন্দর মোটিভেটিং কথা বলেন, আমাদের খুব ভালো লাগে। এবং রয়েছে বিমানদা, যিনি আমাদের গার্জেন, যিনি আমাদের বিধানসভার মাননীয় অধ্যক্ষ। এবং বীরবাহাদির একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ওনাকে স্পিকার হিসেবে দেখার, আমি সেটা টিভিতে দেখেছি, কিন্তু যবে থেকে আমি বারুইপুর পশ্চিমে কন্টেস্ট করতে এসেছি তবে থেকে আমার গার্জেন হিসেবে ওনাকে আমি পেয়েছি। কাজে এটা আমার কাছে একটা অনেক বড় পাওনা যে পশ্চিমবঙ্গের অ্যাসেম্বলির স্পিকারকে নিজের গার্জেন, নিজের বারুইপুর পশ্চিমে পলিটিক্যালি যেভাবে উনি আমাকে গাইডেন্স দিয়েছে, এবং সমগ্র বারুইপুর পশ্চিম কর্তৃপক্ষ এবং তৃণমূল কংগ্রেসকে আমি ধন্যবাদ জানাই। তোমাদেরকে বেশি কিছু বলবো না, বলবো যে you have to shine in life, আর কোনো অল্টারনেটিভ নেই। জীবনে আর যাই হও না কেন অ্যাভারেজ হও না, নয় দারুণ হও নয় কিছুই হও না। যদি কিছুই না হও তাহলে এইটুকু বলতে পারবো যে আমি চেষ্টা করিনি, কিছু হতে পারিনি। আর যদি বিশাল কিছু হয়ে যাও তাহলে বলবো আমি চেষ্টা করেছি তাই হতে পেরেছি। কিন্তু মাঝামাঝি যদি আটকে যাও তাহলে কিন্তু দুঃখ আছে কপালে। কাজে অ্যাভারেজ হওয়ার থেকে খারাপ জিনিস আর কিছু হয় না। Either excel or don't do it at all. আরেকটা বিষয় হচ্ছে বাবা মার কন্ট্রিবিউশনটা আমরা একটা সার্টেন বয়সে বুঝতে পারি না। যখন ছোট ছিলাম তখন মা বলতো, যখন মা থাকবে না সেদিন বুঝতে পারবি। তখন বলতাম মা আবার কোথায় যাচ্ছে, কি বা বুঝতে পারবো। এই মা চলে গেছে, এখন বুঝতে পারি যে মা কত কিছু করেছে। সবার জীবনে এটাই, যখন বাবা মা থাকে কত কষ্ট করে পড়াশোনা করায়, নিজে আধ পেটা খেয়ে অর্ধেক রুটি খেয়ে, তুমি তিনটে রুটি খাচ্ছ সেটাকে 3.5টে রুটি করে দেয়, যে আমার ছেলে বা আমার মেয়েটা একটু ভালো খাক, শরীরটা একটু ভালো থাকুক, একটু পড়াশোনাটা ভালো করে করুক। আজ বাবা মাকে সম্মান না করলে জীবনে তুমি যেখানেই যাও, যতই বড় হয়ে যাও না কেন, ভেতরটা কিন্তু ফাঁকাই থাকবে। ওটাকে কোনো সাকসেস বলে না। বন্ধু বান্ধব খুব ইম্পর্টেন্ট জীবনে, চুজ করতে হবে ঠিক করে। একটা ভালো বন্ধু একদম রকেট গতিতে আকাশে নিয়ে যেতে পারে, আর একটা খারাপ বন্ধু পর মুহূর্তে নর্দমায় ফেলে দিতে পারে। কাজে বন্ধু কে হবে, পাশে কাকে রাখবে, এই চয়েসগুলো কিন্তু নিজের, কেউ কাউকে বোঝাতে পারে না। নিজের চয়েসগুলো নিজেকে করতে হবে। আর সবসময় মাথায় রাখবে, অশিক্ষার থেকে খারাপ জিনিস হয় না। আজকে একটা মানুষ গরিব হতে পারে, কিন্তু সে যদি শিক্ষিত হয় তার কাছে অনেক শক্তি। সেটা আমার কাছে অর্ধেক লোক আসে, বিভা দি আনসার তোমার কাছেও আসে, আমাদের প্রত্যেকের কাছেও আসে। একটা হসপিটালে অ্যাডমিশন করেছে, ডাক্তার যা বোঝাচ্ছে বুঝে যাচ্ছে। যখন বলছে যে 10 লাখ টাকার ওষুধ লাগবে, 5 লাখ টাকার ভর্তি করতে হবে, কাউকে বলছে ভেন্টিলেশনে দিতে হবে, কাউকে বলছে আইসিইউতে দিতে হবে, যে অশিক্ষিত, যে জানে না এগুলো কি, তাকে বোকা বানানো খুব সহজ। কোথাও একটা কাজ বার করতে যাচ্ছ, সই করতে পারো না, থাম প্রিন্ট দিচ্ছ, কি না কি বলে কিসে না কিসের ওপর আঙুলের ছাপ নিয়ে নিচ্ছে বুঝতে পারছো না। কাজে অশিক্ষা, আমি নিজে আমার রাজনৈতিক জীবনে বুঝতে পেরেছি যে গরিব হওয়া খুব কঠিন, কিন্তু গরিবের থেকে অশিক্ষিত হলে আরো বেশি সমস্যা সমাজে। কাজে শিক্ষার উপর কোনো বিকল্প নেই, যাতে আগামী দিন তোমার থেকে যারা কম শিক্ষিত বা তোমার থেকে যারা দুর্বল তারা তোমাদের ওপর ছড়ি না ঘোরাতে পারে, সেই ব্যবস্থা নিজেদেরকে করতে হবে। আর এখানে প্রচুর মেয়ে আছে, মেয়েদেরকে বলছি, আজকে এই মঞ্চে যতগুলো ছেলে আছে সেই ঠিক ততগুলো মহিলা কিন্তু আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আছে। এখানে কিন্তু দুজন মন্ত্রী এসেছেন, এখানে আর কোনো মন্ত্রী নেই, দুজন মন্ত্রী এসেছেন, তারা দুজন কিন্তু মহিলা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভব করেছে। একজন সাংসদ দাঁড়িয়ে আছে যে দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রীর দিকে চোখে চোখ রেখে লড়াই করে, তাকেও মমতা ব্যানার্জি পাঠিয়েছে সেখানে। কাজে পশ্চিমবঙ্গে, আমি জানি না অন্য রাজ্যে কি হয় না হয়, অন্য রাজ্যে সবাই মনে করে যে মহিলাদের কাজ রান্নাঘরে, বিজেপি শাসিত রাজ্যে, আমি তোদের সাথে বিজেপি সিপিএম এসব নিয়ে কথা বলতে চাই না, কিন্তু অন্যান্য রাজ্যে উত্তরপ্রদেশ, গুজরাট, নর্থ ইন্ডিয়া, মধ্যপ্রদেশ, হরিয়ানা, যেখানে যেখানে তোমরা যাবে, বন্ধু বান্ধব যাবে, আগামী দিনে কাজেও যাবে, তোমরা দেখবে যে পশ্চিমবঙ্গে তোমরা যেরকম ভাবে ফ্রিলি, স্বাধীনভাবে, নির্ভয় ঘুরে বেড়াতে পারো, অন্য কোনো রাজ্যে তোমরা সেটা করতে পারবে না। পশ্চিমবঙ্গ এমন একটা মানুষ যেখানে মহিলাদেরকে সম্মান করা হয়। অন্যান্য কোনো রাজ্যে মহিলাদেরকে বলা হয় বড় হয়েছো, একটা পয়েন্ট অব্দি পড়াশোনা করবে, তারপর তোমার ভবিষ্যৎ হচ্ছে বিয়ে।
তারপর তোমার ভবিষ্যৎ হচ্ছে তোমাকে দুটো, তিনটে, চারটে, পাঁচটে, পারলে 10টা বাচ্চা। এটাই হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট, এটাই হচ্ছে কাজ। কিন্তু পশ্চিমবঙ্গ সেটা নয়। আজকে অন্যান্য রাজ্যে বাবারা নিজের মেয়েদেরকে কি বলে? বিটিয়া বলে, বেটি বলে, ছড়ি বলে, লড়কি বলে, লাডলি বলে। বাংলা এমন একটা জায়গা যেখানে বাবারা মেয়েদেরকে মা বলে সম্বোধন করে, মা বলে ডাকে, তাই তো? কাজে সেই সম্মানটা রাখতে হবে যে মা জননী হতে হবে, এবং দরকার যখন পড়বে তখন মা কালী, মা চণ্ডীও হতে হবে। কাজে নিজেদেরকে সব কি দাদা হেবি ভালো লেগেছে, তাই না দাদা? হ্যাঁ।